What is your name?
Sir, my name is Maisha Sizin.
Maisha Sijin.
Season.
What is the meaning of Sijin?
Season means unique.
Unique. তুমি কি নিজেকে ইউনিক মনে করো?
Uh, yes.
আর নিজেকে কিভাবে ইউনিক মনে করো আমাদেরকে একটু বুঝাই বলবো তো।
Sir, আমি অনেক কো কারিকুলার অ্যাক্টিভিটিস পারি,
কিরকম কো কারিকুলার অ্যাক্টিভিটিস?
যেমন খেলাধুলা, গান।
গান পারো? আমাদেরকে একটা গান গেয়ে শোনাও দেখি।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না, মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
কোথাও কি গান শিখছিলে নিজে নিজেই? Okay, tell us something about yourself.
Firstly, I would like to thank you for giving me the opportunity to introduce myself. I am Maisha Sizin. I am twelve years old. I have duly completed my class six education under the estimate curriculum of Cantonment Public School and College, Saidpur. My father's name is M D Mukarram Hussain and my mother's name is Kamil Nahar Akhi. My father is a businessman and my mother is a housewife. Uh, we are three siblings.
Okay, who is your favorite person and why?
My favorite person is my mother. She always supports me in my every work.
Okay, which subject do you find difficult?
I like math
Math. Why?
because there are many formulas, so I like
What is your favorite subject?
English
English. And why?
because uh, I guess English is so easy.
And you can express your feelings. Okay. Who is your favorite teacher in your school and why?
My favorite teacher is Jakir sir. He is a math teacher.
Why?
He is, teaches very well.
This is very. Who is your favorite sportsman?
Math.
Messi. Jersey number কত?
Ten. Ten.
Ten. আচ্ছা, বলো দেখি, tell me about this globe.
This is a globe. This is golden color, and there are many countries in different colors, and there are continents divided in portions, and it can be rotated upward and downward also.
আচ্ছা, এখান থেকে আমাদেরকে মেক্সিকো খুঁজে বের করে দেখাও দেখি। Thank you. তুমি ভেনিজুয়েলা খুঁজে বের করো। Okay, thank you.
Venezuela কোন মহাদেশে জানো?
Asia.
Asia মহাদেশে। তোমার জীবনের সবচেয়ে বড় অর্জন এখন পর্যন্ত কি কি আছে?
স্যার, আমি হ্যান্ডবল ইন্টার হাউসে পার্টিসিপেট করছিলাম। দেন আমি বাংলা অলিম্পিয়াডে গিয়েছিলাম ঢাকায়, সিলেক্টেড হয়েছিলাম।
ওকে,
আর আমি রিটেনে কোয়ালিফাইড হয়েছি।
ও আচ্ছা আচ্ছা, রিটেনে কোয়ালিফাই করেছে, এটাও তোমার একটা সবচেয়ে বড় অর্জন। ওকে, তুমি যদি ক্যাডেটের চান্স পেয়ে যাও তাহলে তোমার পদক্ষেপ কি কি থাকবে?
একজন ভালো নাগরিক হওয়া এবং দেশের জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার একটা motive.
What is your aim in life?
My aim in life is to be an army officer.
To be an army officer. Why?
Because I, I think army officer are someone who give their life for their country. They fight against the enemies and they protect our country and work.
Okay, তুমি কোন ক্যাডেট কলেজে পড়তে চাও?
I don't have any personal choice, but if you ask me particularly, then I will choose Joypur.
Joypurhat girls cadet college. আচ্ছা, আমাদেরকে জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজ সম্পর্কে বলো।
Joypurhat Girls Cadet College establish হয়েছে দুই হাজার ছয় সালে। আর জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজের মোটো শিক্ষাই
ওকে,
এবং জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজ মেয়েদের জন্য ভালো যে।
প্রথম অধ্যক্ষের নাম কি? ওকে, আশা করি তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে। আসসালামু আলাইকুম। জি, আপনার সঙ্গে আপনার হাজবেন্ড আসেনি?
স্যার, আমার হাজবেন্ড অসুস্থ।
অসুস্থ। আপনার সন্তান কয়জন?
আমার তিন মেয়ে,
তিন মেয়ে। আপনার এই সন্তান কততম?
মেজো দ্বিতীয়,
মেজর। প্রথম জন কি করে?
ক্লাস এইটে সৈয়দপুর ক্যান্ট পাবলিকে পড়াশোনা করতেছে।
তাকে কি ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিয়েছিলেন?
জি স্যার, দিয়েছিলাম, কিন্তু অনাকাঙ্ক্ষিত কারণে সে চান্স পায়নি।
দিয়েছিলেন। এখন কি কি অবস্থা আছে মেয়ে? ভালো রেজাল্ট করতেছে কি?
জি স্যার,
জি, আলহামদুলিল্লাহ। আপনার এই সন্তান কি ক্যাডেট কলেজে যে দিচ্ছেন না, ক্যাডেট কলেজ তো একটা আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে পড়াশোনার পাশাপাশি অনেক কিছু করতে হয়, সে কি নিজেকে মানিয়ে নিতে পারবে?
পারবে স্যার।
পারবে। আচ্ছা, আপনার সন্তানের কি কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে? ফেসবুক বা ইনস্টাগ্রাম কোনো অ্যাকাউন্ট?
নো স্যার,
ফোনে ফোন চালাতে কি আসক্ত?
No sir,
কখনো ফোন চালায়নি?
চালায় মাঝে মাঝে, তবে আমারটা, ওর পার্সোনাল কোনো ফোন নাই স্যার।
আপনার কাছে অনুমতি নিয়ে বলে ফোন নেই না? আচ্ছা, ক্যাডেট কলেজের যে নিয়মিত খরচটা আছে এটা সম্পর্কে আপনার কি কোনো ধারণা আছে?
কিছুটা আছে স্যার।
বহন করার মতো কোনো সমস্যা হবে?
জি স্যার, না পারবো স্যার।
ইনশাআল্লাহ পারবেন। আচ্ছা, আমাকে আপনি বলেন, আপনার মেয়ে যদি কখনো ভুল করে কোনো বিষয়ে, তাকে কিভাবে শুধরান আপনি?
প্রথমে তো স্যার আমরা ধরাই দিই যে এটা তোমার ভুল হয়ে গেছে, তারপরে বুঝাই যে কেন ভুল করলাম আর কিভাবে সংশোধন করা উচিত।
আচ্ছা, আপনার মেয়ের জন্য পছন্দের ক্যাডেট কলেজ আপনার ক্ষেত্রে কোনটি?
স্যার জয়পুরহাট ক্যাডেট কলেজ, কারণ আমার বাসা থেকে জয়পুরহাটটা কাছে হয়।
জি, আল্লাহ আপনার ইচ্ছা পূরণ করুক এবং আমরা চাই আপনার মেয়েও ক্যাডেট কলেজে পড়ুক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
Thank you sir.
শুভকামনা।
ভর্তি হতে ভিজিট করুন W W W dot online dot R C C tube dot com অথবা কল করুন zero nine six one three double six two triple zero এই নাম্বারে।